বিয়ের এক মাসের মধ্যেই অন্তঃসত্ত্বা অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। অক্টোবর মাসে ধুমধাম করে ড্রিমি ওয়েডিং করেছিলেন রূপসা এবং সায়নদীপ। সম্পর্কের শুরু থেকেই কোনো রাগঢাক ছিল না তাদের। আগের বছর ফেব্রুয়ারি মাসে আইনি বিয়ের পর থেকেই একসঙ্গে সংসার করছেন তারা। 2025 সালের ফেব্রুয়ারি মাসে আইনি বিয়ের 2 বছর পালন করবেন তারা। তবে সামাজিক বিয়ের এক মাস যেতে না যেতেই সুখবর শোনালেন রূপসা চট্টোপাধ্যায় এবং sayandeep sarkar. সমাজ মাধ্যমের পাতায় পোস্ট দিয়ে জানিয়ে দিলেন যে জুনিয়র রূপসায়ন আসছে। এক সাক্ষাৎকারে রূপসা বলেছেন, সবাই শুভেচ্ছা জানাচ্ছেন, আমরা খুবই উত্তেজিত। শিশু দিবসের মতো ভালো দিন আর কি আছে, তাই এই সুখবরটা সকলকে জানানোর জন্য এই দিনটাই বেছে নিলাম। পরিবারের সবাই খুবই খুশি। অন্যদিকে সবাই চিন্তিত যে যদি কেউ এই ছবিতে নেতিবাচক মন্তব্য করে, তবে আমরা ঠিক করেছি কোনো মন্তব্য পড়ব না। কিন্তু কবে ভূমিষ্ঠ হবে তাদের সন্তান, এ বিষয়ে রূপসা জানিয়েছেন, খুব বেশি মাস অপেক্ষা করে থাকতে হবে না, এপ্রিলের আগেই নতুন অতিথি চলে আসার কথা রয়েছে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।